যে গত ষোলো বা পনেরো বছরের যে ফ্যাসিজম বাংলাদেশে ছিল, তারা যখন ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট বাংলাদেশ ছাড়ল, তখন বাংলাদেশের যে পাওয়ার শিফটিং, পাওয়ার ট্রানজিশন, রাজনৈতিক ক্ষমতার যে হস্তান্তর, এটা বাই ডিফল্ট অটোমেটিক বাংলাদেশের শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর কাছে চলে গেল। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ আর্মি, বাংলাদেশ সেনাবাহিনী। মানে যখন গভর্নমেন্ট নাই তখন অটোমেটিক ক্ষমতার মালিক তারা। তারপরে আরো বড় বড় পাওয়ারফুল প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক, অধিকার, প্রথম আলো, ডেইলি স্টার। তাহলে অটোমেটিক তাদের কাছে ক্ষমতা চলে গেছে। কিন্তু পয়েন্ট should be noted, চিন্তা করার বিষয় হচ্ছে যে ছত্রিশ দিনের এই লম্বা আন্দোলনে যেই মুসলমানেরা রাস্তাঘাটে পিপিলিকার মতো, পঙ্গপালের মতো লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার এবং দেশের নাগরিক যারা আন্দোলন করলো, এই সমস্ত মুসলমানদের প্রতিনিধিত্ব করার মতো না একটা মিডিয়া আছে, নাই মুসলমানদের প্রতিনিধিত্ব করার মতো একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে, নাই মুসলমানদের প্রতিনিধিত্ব করার মতো কোন সেক্টরে কোনো প্রতিষ্ঠান আছে, নাই। ফলত তাদের মাধ্যমে সরকার পতন হলেও ক্ষমতায় ডিসিশন মেকিং এ তাদের কোনো রোল নাই, কেননা তাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই।